বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কি টপিকে ভিডিও হতে চলেছে। একদম ইউনিক কনসেপ্ট আজকে বলে দেবো, বাজ পাখি বা টাটার হাত থেকে কি করে পায়রাকে বাঁচানো যায়। এটা কিন্তু খুবই একটা বিতর্কিত এবং খুবই একটা ক্রিটিক্যাল একটা মানে টপিক বলতে পারেন। এই বিষয়ে কেউ ভিডিও দেয় না। যাই হোক, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, আমি তার জন্য আমি যেটুকু জানি সেটুকু আপনাদের মধ্যে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের সবারই কিন্তু উপকার হবে। কোনো রকম জল পানি বা মেডিসিনের দ্বারা কিন্তু মানে পায়রাকে এমন কিছু দিয়ে দিলাম যে কারণে সে পায়রা গিয়ে পায়রাকে টাটায় ধরতে পারবে না, এটা কিন্তু হয় না কোনোদিন। কোনো মেডিসিন বা কোনো ট্রিটমেন্ট এরকম বললে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, টাটা কিন্তু মেরে দেবে। অনেকেই আছে দেখবেন আপনাদের বলবে যে পায়রার পালকের মধ্যে লেজের মধ্যে স্টিকার লাগাতে, এক ধরনের স্টিকার আছে, সেই স্টিকার লাগালে নাকি টাটায় ধরে না, তো সেটাও ফেল। সেটা হলেও কিন্তু টাটা কিন্তু ধরে নেয় বা বাজ পাখি কিন্তু পায়রাকে ধরে নেয়। তাই কিছু কিছু আজকে টাইমিং বলে দেবো এবং কিছু কিছু কৌশল বলে দেবো, যেই কৌশল আপনারা যদি অবলম্বন করেন তাহলে আপনার পায়রা বেঁচে যাওয়ার চান্স সব থেকে বেশি বেড়ে যাবে। পুরোপুরি না বাঁচাতে পারলেও অনেকটা চান্স থাকবে সেই পায়রা কিন্তু আপনি বাড়িতে ফেরাতে পারবেন, বাঁচিয়ে আনতে পারবেন। ঠিক আছে, তো চলুন কি সেই পদ্ধতি আমি প্রথমে বলে দিই। টাটার থেকে বাঁচাতে গেলে প্রথমত আপনাদেরকে কিছু টাইমিং আমি বলে দিচ্ছি। যেরকম একদম সকালবেলা পায়রা কিন্তু উড়াবেন না। ফার্স্ট সকালে কিন্তু পায়রা উড়ালে কিন্তু টাটার উৎপাত খুব বেড়ে যায়, সেক্ষেত্রে উড়াবেন না। আর আপনারা চেষ্টা করবেন দুপুর বা বিকেলের টাইমে উড়ানো। আপনাদের মধ্যে অনেকেই বলতে পারে যে আমার পায়রা দুপুরবেলা বেশি বাজি খায়, বিকালে বাজি খায়, কিন্তু দেখুন সকালবেলা হচ্ছে গিয়ে বাজ পাখিতে বেশি অ্যাটাক করে। যাই হোক, অ্যাটাকটা মেন ফ্যাক্টর না, আমরা বলে দিচ্ছি কী করে পায়রাকে বাঁচানো যেতে পারে। তো যেটুকু ইনফরমেশান আমি জানি সেটা হচ্ছে গিয়ে পায়রার মধ্যে, পায়রার যে শরীরে, পায়রার শরীরে কিছু জিনিস আছে যেটা মাখিয়ে দিলে পরে টাটা ধরলে পরেও কিন্তু ছেড়ে দেবে। আমি বলে দিচ্ছি, যেরকম আমি দুটো জিনিসের নাম বলি, যেরকম হচ্ছে হিং, হিংয়ের নাম অনেকেই শুনেছেন, হিং বা ধরুন আতর, অনেকে অনেক কিছু ইউজ করে। আপনাদের পাঞ্জাবের ওদিকে বা বলুন বাইরের দিকে অনেকে ইউজ করে। পায়রার গায়ের মধ্যে হিং লাগিয়ে দেয়, পুরো শরীরের মধ্যে ভালো করে হিং লাগিয়ে দেয় বা আতর লাগিয়ে দেয়। তো এইটা লাগানোর পরে কি হয়, এর যে গন্ধটা থাকে বা এর যে সেন্টটা থাকে, টাটা যদি ধরে ফেলে পায়রাকে, এই সেন্টের কারণে সে কিন্তু পায়রাকে খাবে না বা পায়রাকে কিন্তু ছেড়ে মানে দেওয়ার চান্সই বেশি থাকবে। হিং বা আতর টাইপের এরকম যদি কিছু লাগানো থাকে পায়রার শরীরের মধ্যে, তাহলে সেই পায়রাটাকে কিন্তু টাটায় খেতে পারবে না। এটা হচ্ছে পায়রা মানে টাটার একটা বিশাল উইকনেস, যেটা কিনা আমরা জানতে পেরেছি। এটা টাটার একটা বিশাল উইকনেস এবং খুব কার্যকরী পদ্ধতি। আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এটা কিন্তু অনেকেই অ্যাপ্লাই করে ভালো রেজাল্ট পেয়েছে। আপনারা যদি কারো ইচ্ছা হয় আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আতর বা হিং ভালো করে গায়ের মধ্যে মাখিয়ে দেবেন, তারপরে যদি পায়রা উড়ান, টাটা ধরে নেবে, হয়তো ধরে নেবে, কিন্তু ধরে নেওয়ার পরে ছেড়ে দেবে। বা ধরুন ধরে নিয়ে কোথাও চলে গেল কোনো টাওয়ারের মাথায়, খাওয়ার আগে কিন্তু সে কিন্তু ছেড়ে দেওয়ার টেন্ডেন্সি বেশি থাকবে। আমি বলছি না কিন্তু 100% ছেড়েই দেবে, বুঝতে পেরেছেন? এক্ষেত্রে কিন্তু কোনো 100% বলে কিছু হয় না যে আপনি কি পায়রাকে 100% বাঁচিয়ে নেবেন। কিছু পসিবিলিটি আছে, সেটাই আমি কিন্তু শেয়ার করলাম, বুঝতে পেরেছেন? অনেকের মনে ইচ্ছা থাকে যে শীতকালে পায়রা উড়াবো, কোনো কি উপায় আছে যেই উপায়ে আমরা টাটার হাত থেকে বাঁচাতে পারি? তো এই হচ্ছে একটা বেস্ট উপায়। এর থেকে বেস্ট উপায় আমার এই মুহূর্তে জানা নেই, যদি কারো জানা থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, তাতে কিন্তু সবারই উপকার হবে। তো বুঝতে পেরেছেন? গায়ের মধ্যে ভালো করে মাখিয়ে দেবেন আতর বা হচ্ছে গিয়ে হিং মাখিয়ে দেবেন, মাখিয়ে দেওয়ার পর উড়াবেন। টাটা ধরলে পরে কিন্তু ছেড়ে দেওয়ার চান্স বেশি থাকবে, অন্তত সেটাকে খাবে না, সে পায়রাকে খেতে পারবে না, বুঝতে পেরেছেন? তো এটাই ছিল একটা দুর্দান্ত টিপস। যারা আগের থেকে জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা না জেনে থাকেছেন তারাও জানাবেন যে কেমন লাগলো টিপসটা। আর চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।